নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য আবারও একটি নতুন recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো একদম দুর্দান্ত স্বাদের নরম তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাওয়ার মতো পাটিসাপটা পিঠে। এটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ হয়। এখন বর্ষাকালে আমাদের পিঠে খেতে খুবই ভালো লাগে। আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। পিঠে বানানোর জন্য প্রথমে আমি ব্যাটারটা রেডি করে নেব। একটা পাত্রের মধ্যে আমি এখানে 800 গ্রামের মতো ময়দা নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব 150 গ্রামের মতো সুজি, আর দিয়ে দেব 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেটের 2 প্যাকেট দুধ আর স্বাদ মতো লবণ। তারপর সমস্ত উপকরণ ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে চিনি বা গুড়ও দিতে পারেন, কিন্তু পুরের মধ্যে অনেকটাই মিষ্টি থাকে, তাই আমি এখানে চিনি বা গুড় কোনোটাই ব্যবহার করব না। শুকনো উপকরণ সব ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমি ব্যাটারটা একদম পাতলাও করব না আর একদম ঘনও করব না, মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নেব। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কতটা ঘন হয়েছে। আর সুজি দেওয়া আছে, সুজিটা রেস্টে থাকার পর অনেকটাই ফুলে যাবে, তাই এই রকম একটা ব্যাটার তৈরি করে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দেব। ওদিকে ব্যাটারটা রেস্টে রেখে দিয়েছি, এদিকে আমি পুরটা রেডি করে নেব। একটা কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে ওর মধ্যে লিকুইড দুধ দিয়েছি 700 গ্রামের মতো, আর দুটো গুঁড়ো দুধের প্যাকেট কেটেও এর মধ্যে দিয়েছি। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে নারকেল অনুযায়ী চিনিটাও দিয়ে দেব। আমি এখানে 4টে নারকেল ব্যবহার করব, তাই আমি এখানে 500 গ্রামের মতো চিনি দিয়ে দেব। চিনি দিয়ে 5 থেকে 6 মিনিট হাই ফ্লেমে দুধটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দুধ আর চিনির মিশ্রণটা 5 থেকে 6 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে নারকেলটা কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে 7 থেকে 8 মিনিট একদম হাই ফ্লেমে খুব ভালো করে পুরটা রেডি করে নেব। যতক্ষণ না পর্যন্ত দুধটা একদম শুকিয়ে শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে খুব ভালো করে পুরটা রেডি করে নেব। মোট 8 থেকে 10 মিনিট খুব ভালো করে পুরটা রেডি করে নিয়েছি। নারকেলগুলো একদম শুকনো শুকনো হয়ে এসছে, দুধটাও একদম শুকিয়ে গেছে। এই সময় আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে মিশিয়ে তারপর পুরটা নামিয়ে একদম ঠান্ডা করে নেব। পুরটা রেডি করে নিয়েছি। তারপর গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে ওর মধ্যে অল্প একটু ঘি ব্রাশ করে দেব। ঘিটা দেওয়ার ফলে পিঠের স্বাদটাও খুবই ভালো হবে আর পিঠেটা ফ্রাইং প্যান থেকে অনায়াসে উঠে আসবে। তারপর ওর মধ্যে এক হাতা ব্যাটার দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দেব। অল্প একটু ছড়িয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে 1 মিনিটের মতো ঢাকনাটা রেখে তুলে নেব। বেশিক্ষণ ঢাকনা দেওয়ার দরকার নেই, 1 মিনিট রেখে দিলেই হবে। তারপর যে পুরটা রেডি করে রেখেছিলাম ওটা ওর মধ্যে অল্প একটু দিয়ে খুব ভালো করে পাটিসাপটার শেপ দিয়ে দেব। শেপটা দেওয়া হয়ে গেলে আবারও এর গায়ে খুব ভালো করে ঘি লাগিয়ে দেব। ঘিটা দিলে পাটিসাপটার স্বাদটা কিন্তু খুবই ভালো হবে, খেতে দুর্দান্ত হবে। আবারও উল্টে অপর সাইডটাও এইভাবে ঘি লাগিয়ে তারপর নামিয়ে নেব। আরও একটা আমি একইভাবে আপনাদের বানিয়ে দেখাচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে অল্প একটু ব্যাটার দিয়ে হালকা একটু ছড়িয়ে দেব। তারপর 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ওর মধ্যে আবারও সেই পুরটা দিয়ে খুব ভালো করে পাটিসাপটার শেপ দিয়ে দেব। আর পাটিসাপটার গায়ের মধ্যে অল্প একটু ঘি দিয়ে খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নামিয়ে নেব। এইভাবে আমি এক এক করে সবগুলো পাটিসাপটা রেডি করে নেব। এইভাবে আমি এক এক করে সবগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি। এইভাবে বানালে একটাও ভেঙে যাবে না আর তাওয়ার গায়ে লাগবেও না। এইভাবে আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।